নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে যাব ফুনসিলিংয়ে। ফুনসিলিং পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে, সামনেটা ঘুরেই চলে আসতে হবে। কাল আবার আসবো দিনের বেলায়। মাকে নিয়ে আমরা তিনজন বেরিয়ে পড়েছি লোকাল ট্রান্সপোর্টে ভুটানে পা রাখার উদ্দেশ্যে। গতকালই আমার শাশুড়ি মা, বাবা আর অর্ঘ্য এসে ঘুরে গেছে। চলুন এবার আমরা ফুনসিলিং যেতে যেতে বাকি কথা বলবো। এই যে আমার মা, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা চারজনে মিলে লোকাল ট্রান্সপোর্টে করে আমরা এখন জয়গাঁওতে যাচ্ছি। এখন যে রাস্তাটা আপনারা দেখছেন সেটা জয়গাঁওয়ের লোকাল মার্কেটের রাস্তা, খুবই জমজমা। আর আমরা এখন যে হোটেলে আছি সেটা জয়গাঁওয়ের দয়শিলপাড়া, একদম হাইওয়ের ওপর ডুয়ার্স হোটেলে। ভাবছেন এখনো আমরা কেন এখানে? কালই এসেছি সন্ধেবেলায়। একে তো জ্যাককে নিয়ে আমরা টেনশনে আছি আগেই বলেছি, তার উপর রিসর্টের যিনি ম্যানেজার ছিলেন জ্যাককে নিয়ে আমাদের সাথে খুবই বাজে ব্যবহার করেছিলেন, যার জন্য আমরা আমাদের ওদলাবাড়ি যাওয়া আর হলো না, কারণ এত কাছে এসে ফুনসিলিং না দেখেই চলে যাব হয় না। কাল আমাদের সারাদিন এত হেকটিক গেছে যে কি বলবো, কারোর খাওয়াই হয়নি। এই সব নিয়ে নানা ঝামেলার মধ্যে আমাদের ফুনসিলিং যাওয়া হয়নি, বলতে পারেন একটা দিন পুরো নষ্টই হয়েছে। সেই জন্য ওদলাবাড়ির প্ল্যানিং ক্যান্সেল করে তাই আমরা এখানেই অন্য একটা হোটেলে রয়ে গেলাম। এক্সকিউজ মি, ফুনসিলিংটা যাতে ভালো করে ঘুরতে পারি। চলুন এসে গেছি গেটের কাছে। গেটের পাশেই একটা রাস্তা রয়েছে, আগেই বলেছি, তার মধ্যে দিয়েই বেশ খানিকটা হেঁটে গেলেই ইন্ডিয়ার চেকপোস্ট, বর্ডার হেঁটে ক্রস করবার। ভেতরটায় ভর্তি মার্কেট, প্রচুর জামা কাপড়ের দোকান তারপরে আপনার সোয়েটারের দোকান, তারপর ভুটানিরা একটা বিশেষ ধরনের কাপড় ব্যবহার করেন, তারও ওখানে অনেক রকমের দোকান আছে। চলুন দেখতে দেখতে যাওয়া যাক। গেটে আমাদের Aadhar Card দেখিয়েই ভেতরে ঢুকলাম। খুব সুন্দর করে ভেতরটা কিন্তু সাজানো। আসুন দেখা যাক। এর আগের দিনে বলেছিলাম না যে ফুনসিলিং যাব, কিন্তু Aadhar Card না নিয়ে আসার জন্য আমাদের তো যাওয়া হলো না। তাই এবারে কিন্তু মনে করে Aadhar কার্ডটা নিয়ে এসেছি। কিন্তু এখানেও একটা কনফিউশন রয়েছে। মায়ের যে Aadhar কার্ডটা, জানি না মাকে সেটা চলবে কিনা, কারণ কালকে সেম Aadhar কার্ডে বাবাকে আটকে ছিল। কিন্তু লাকিলি বাবার কাছে পোস্টাল Aadhar কার্ডটাও ছিল, কিন্তু মায়ের ক্ষেত্রে বাবা কিন্তু সেটা দেয়নি, তো সেক্ষেত্রে বা আনেনি। তো সেই জন্য মায়ের যাওয়াটা কিন্তু খুব অনিশ্চিত ব্যাপার। দেখা যাক কি হয়।
এইটুকু রাস্তার মধ্যে কত দোকান, কত লোক, কত মানুষজনের ভিড়। হাঁটতে হাঁটতে বেশ খানিকটা কিন্তু হাঁটা। এই যে পুরো পাঁচিলটা দেখছেন, ওদিকটাতে পুরোটাই কিন্তু ভুটানের বর্ডার। সুতরাং এদিকটায় কিন্তু বেশ ভালো মতনই ভিড়। জিনিসপত্রের দাম আমাদের ইন্ডিয়াতে কম হওয়াতে প্রচুর কিন্তু ভুটানিয়ারা এখান থেকেই মার্কেটিং করে ওই দেশে নিয়ে যান। এসে গেছি আমাদের ইন্ডিয়ান চেকপোস্ট। এই যে দেখছেন সামনে রেড রঙের আপনার বোর্ড লাগানো রয়েছে, গ্রিন রঙের পর্দা দেওয়া রয়েছে, ওটাই হচ্ছে আমাদের ইন্ডিয়ান চেকপোস্ট। ওখানে ঢুকতে গিয়েই যারা আছেন তারা কিন্তু আপনার Aadhar Card দেখবেন যে আপনার কাছে ভ্যালিড Aadhar Card আছে কিনা। তারপরেই আপনি চলে যাবেন ইন্ডিয়া ভুটান করিডোরে। করিডোরটায় বসার জায়গা কত সুন্দর সুন্দর ছবি দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো, যেন বেশিটা ভিডিও করতে পারিনি for security purposes. ভুটানের এন্ট্রি গেটে গিয়ে আমাদের Aadhar Card দেখালাম, ওরা এন্ট্রি করলেন, ফেস ভেরিফিকেশন হলো, বাট মাকে কিন্তু যেতে দিল না। মায়ের Aadhaar কার্ডটা অনলাইন ডাউনলোডেড, সেই জন্য অনেক রিকোয়েস্ট করার পরও মাকে যেতে দিল না। সত্যি মনটা ভীষণ খারাপ লাগলো। মা এর আগে কিছু বছর আগেই এসে ঘুরে গিয়েছিল ঠিকই, তাই মা বলল আমাদের যেতে। মাকে করিডোরে চেয়ারে বসিয়ে আমরা তিনজন প্রবেশ করলাম ভুটানে। কিন্তু মনের মধ্যে একটা খচখচ, মায়ের বয়স হয়ে গেছে, তাও মা কত আনন্দ করে আমাদের সাথে এসছিল ফুংশিলিং যাবে বলে, মায়ের যাওয়া হলো না। জিজ্ঞেস করলাম যে voter ID card চলবে কিনা, তো ওনারা বললেন যে হ্যাঁ, যদি অরিজিনাল voter ID card থাকে তাহলে ওটা ভ্যালিড এবং তাতে অ্যালাউ করবে। তাই কালকে মা যদি voter ID card নিয়ে এসে থাকে তাহলে কালকে মাকে নিয়ে আবার আমরা সকালের দিকে আসবো, এসে ফুংশিলিং এর ভেতরটা খুব ভালো করে ঘুরবো আর মাকেও নিয়ে ঘুরবো। এই মনের মধ্যে আশা নিয়ে আজকে আমরা চলুন ফুংশিলিং এর সামনের মার্কেটটাই না হয় একটু ঘুরে আসি, কারণ মাকে বেশিক্ষণ তো বসানো যাবে না, সেই জন্য। চলো।
এক অদ্ভুত ফিলিং জানেন, আমরা বর্ডারে দাঁড়িয়ে আছি দু দেশের, অথচ কোথাও কোনো টেনশন নেই, কিছু না। দু দেশের মানুষ অবলীলায় যাতায়াত করছে, নেই কোনো বাধা। সত্যি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। কোথাও কোনো নোংরা নেই, চেঁচামেচি নেই, নেই কোনো তাড়াহুড়ো, সবকিছুই চলছে শান্তভাবে। মনের মধ্যে খারাপও লাগছিল, মা এত দূর এসেও আর পারলো না আসতে, এদিক এতখানি আসতে পারলো না। যতই ঘুরে যাক, পরিবর্তন তো অনেকই হয়েছে। ভুটানের গেট পেরিয়েই রয়েছে বিশাল মার্কেট, তবে জিনিসের দাম অনেক বেশি। মজার জিনিস জানেন, এ দেশের লোকেরা কিন্তু আমাদের দেশ থেকে সবকিছু কিনে নিয়ে আসছেন। গেটের বাইরে বেরিয়েই দেখলাম প্রচুর গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ রাস্তা চলাচল করছে, কিন্তু কোথাও কোনো হর্ন নেই, নেই কোথাও কোনো ট্রাফিক সিগন্যাল। কি অদ্ভুত, আজকের দিনে দাঁড়িয়েও কোথাও কোনো ট্রাফিক সিগন্যাল নেই সত্যি। কিন্তু অথচ কোথাও কোনো অরাজকতাও নেই, সবাই কিন্তু নিজের মতন ঠিক ঠিক জায়গা দিয়ে চলে যাচ্ছে। আমার হাজব্যান্ড 2018-এ কার ড্রাইভ করে পারো গিয়েছিল, তখন এত রেস্ট্রিকশন ছিল না। তাই ও ছেলেকে দেখাচ্ছে কোথায় ও ছিল এখানে এসে, কোথা দিয়ে গাড়ি নিয়ে গেছে, কোথায় কোথায় ঘুরেছিল। বাবা আর ছেলে মিলে গল্প করতে করতে হেঁটে চলেছে, আর আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। সামনেই একটা খুব সুন্দর মনেস্ট্রি ছিল। মনেস্ট্রিটা খুব সুন্দর করে সাজানো এবং এখানে একটা পার্ক করার আছে।
কিছু জিনিসের ব্যাখ্যা দেওয়া কিন্তু এই জীবনে সম্ভব নয়, তাই কিছু জিনিসের সৌন্দর্যতা আমার পক্ষে হয়তো ব্যাখ্যা করা সম্ভব হবে না। তাই আপনারা দু চোখ ভরে এই সৌন্দর্য উপভোগ করুন।
ভীষণ সুন্দর শান্ত একটা পরিবেশ, এত ভালো লাগছে কি বলবো। কিন্তু মায়ের জন্য মনটা বড্ড খারাপ লাগছে। মা ওখানে একা একা বসে রইল। মায়েরই কিন্তু ভীষণ আসার ইচ্ছে ছিল। দেখি কালকে সকালবেলা মাকে একবার নিয়ে আসবো।
এই যে মডেলগুলো দেখছেন, কোনোটাতে লেখা রয়েছে মেল মঙ্কি, কোনোটাতে লেখা রয়েছে মেল ডঙ্কি, কোনোটাতে মেল ডগ, মেল ফক্স। এগুলোর কি মানে আমি ঠিক বুঝলাম না, কিন্তু এগুলোর নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, তা এগুলো দেখলেই বোঝা যায়। আপনারা যদি কেউ এই সম্পর্কে কিছু জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আমারও কিন্তু জানার ইচ্ছা রইল। কোনো বুদ্ধিস্ট জায়গাতে এলেই মনটা ভীষণ শান্ত হয়ে যায়। এত ঠান্ডা, এত শান্ত, এত নিস্তব্ধভাবে তারা প্রার্থনা করেন যে সত্যি মনের সব অশান্তি যেন এক নিমেষেই শান্ত হয়ে যায়। খুব সুন্দর একটা আওয়াজ ভেতর থেকে ভেসে আসছিল, তাতেই মনটা যেন ঠান্ডা হয়ে গেল। চলুন এবার আস্তে আস্তে এগোনো যাক। মা অনেকক্ষণ কিন্তু বসে আছেন করিডোরে। খুব খিদেও পেয়েছে জানেন, তাই কোথায় খাবার পাওয়া যায় দেখা যাক। চিকেন মোমো দারুণ টেস্টি কিন্তু।
অত মনে আছে, এইটা দিয়ে চলে যাচ্ছে।
গাড়িটা কিরকম জেব্রা ক্রসিং এর আগে দাঁড়িয়ে গেল, ভদ্রলোক পেরিয়ে গেলেন, তারপরে গাড়িটা ক্রস করলো। দেখুন আস্তে আস্তে একটা একটা করে গাড়ি কিভাবে ক্রস করছে। এই দেখুন কি অদ্ভুত ব্যাপার, তাই না? আগের যে মনেস্ট্রিটা দেখলাম তার থেকে আরেকটু দূরে আরেকটা ছোট মনেস্ট্রি আছে, একটু উঁচুতে। চলুন যাওয়া যাক।
ভুটান ফুংশিলিং শহরটা কি সুন্দর দেখলেন তো, পরপর পরপর রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু কোথাও কোনো হর্ন বাজছে না, কিন্তু গাড়ির সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। জেব্রা ক্রসিংয়ে আপনার লোক দাঁড়ালে এমনি গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, কোথাও কোনো ধীর স্থির শান্তভাবে কীভাবে সব গাড়ি চলছে দেখুন। দেখুন আমাদের ভারতবর্ষের পাশেই কত সুন্দর একটা ছোট্ট দেশ, কত ডিসিপ্লিন।
তো ডিসিপ্লিন একটা ছোট্ট দেশ, খুব ভালো লাগলো এসে। মোমোটা খেলাম, চিকেন মোমো, 70 টাকা নিল, 6 পিস ছিল, খুব বড় বড় ছিল, তিনটে খেয়েই আমার পেট ভরে গেছিলো, কিন্তু অসাম টেস্ট ছিল, সত্যি অসাম। সেরমভাবে তো আজকে এখন অন্ধকার হয়ে গেছে, ঘোরা তো কিছুই যাবে না। চল তবু দেখা যাক, একটু এদিক ওদিক করে যাব। কাল যদি পারি সকালবেলা আসবো, নাহলে আর কি যদি পরে আবার কখনো সুযোগ হয় তখন আবার আসা যাবে। ওই দেখুন দূরে ছেলে আর ওর বাবা দাঁড়িয়ে আছে দুজনে। আমি একাই উপরে উঠলাম দেখতে। ওর বাবার সমস্ত ঘোড়া, ওর বাবা থিম্পু পারো সব গাড়ি নিয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডের খুব গাড়ি চালানোর নেশা, শখ, যাই বলতে পারেন। খুব ভালো গাড়ি চালায়, ভালোবাসে গাড়ি চালানোটা। ওই যে বললাম, ভালো লাগতে লাগতে একদিন নিজেই ভালোবাসায় সেটাকে পরিপূর্ণতা দিয়ে দিয়েছে। খুব ভালো গাড়ি চালায়। চল এবার নিচে যাওয়া যাক, দেখি তারপর আর কোথায় যাই।
এই যে হোয়াইট বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে ভুটান এম্বাসি। এখানেই আপনার থিম্পু বা পারো যেতে গেলে যে পারমিশনের দরকার হয়, আপনাকে এখান থেকে এসেই সে সমস্ত পারমিশন করাতে হয়। এবার আমাদের ফেরার পালা। আবার সেই লাইনে দাঁড়িয়ে আবার কিন্তু Aadhar Card চেক করাতে হবে। এই যে দেখছেন, একদিকে ফরেনার একদিকে ভুটানিজ, দুটো আপনার লেন আছে, যেটাই আপনার, এবার আমরা হচ্ছে ফরেনার্স, ইন্ডিয়ান বলে কথা, তো সুতরাং আমরা ফরেনার্সদের লেনে ঢুকলাম। কিন্তু বেশ লম্বা লাইন, কত লোক মানুষজন যে ওদিক থেকে এদিকে আর এদিক থেকে ওদিকে যায়, সেটা এই সময় ভিড়টা না দেখলে হয়তো কেউই বুঝতে পারবো না আমরা।
চলুন তবে এখানে দেখুন বেশিরভাগ কিন্তু লোকাল মানুষ, যারা হয়তো রুজি রোজগারের টানে ওদিকে যান, আবার ওদিক থেকে রুজি রোজগারের টানে মানুষ এদিকে আসেন। এটাকেই তো বলে বন্ধুত্ব, এটাই তো ভালোবাসার লক্ষণ, যেখানে একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলা। আমরা বেরিয়ে এসেছি, মাকেও নেওয়া হয়ে গেছে। এবার আমাদের হোটেলে ফেরার পালা। কালকে কিন্তু আবার আসতে হবে সকাল সকাল মাকে নিয়ে, ভোটার আইডি কার্ড নিয়ে, যাতে মা এটা ঘুরতে পারে। সবাই খুব ভালো থাকবেন, সঙ্গে থাকুন। নমস্কার।